সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওতে আলোচনা করব বিস্তারিত সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা বর্তমান পরিস্থিতি নিয়ে, কারণ বিভিন্ন সময়ে প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকে, কিন্তু ভিসা অ্যাকুরেট বা অ্যাট the main টাইমে সময়ে যে ভিসা প্রসেসিং বা যে প্রক্রিয়া চলতেছে এই সম্পর্কে আসলে কথা বলা হয় না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে থাকতেছে বর্তমান সময়ে ভিসা প্রসেসিং এ কেমন সময় লাগতেছে এবং কারা ভিসা পাচ্ছে এবং ভিসার রেশিওটা কেমন, এই সমস্ত বিষয়ে যারা জানার ইচ্ছা আছে তা আজকের ভিডিও তাদের জন্য। আর যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এমন সব প্রতিনিয়ত তথ্য পেতে। আর আমার সঙ্গে যোগাযোগ করতে হলে ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে যুক্ত হতে পারেন। বন্ধুরা, বর্তমান সময়ে ভিসা প্রসেসিং এ ওয়ার্ক পারমিট ভিসায় সার্বিয়া কিন্তু নতুন করে খুব ভালো একটা অবস্থানে আছে। অন্তত এখান থেকে দুই মাস বা 3 মাস যা পিছনে চলে গেছে, তার থেকে ক্রমাগতভাবে কিন্তু অনেক ভালো সার্বিয়া ভিসা রেশিও। কারণ ইতিমধ্যে আপনারা দেখছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে অনেকজন ভিসা পেয়ে এবং অনেকজনই পৌঁছে গেছেন এবং সার্বিয়ার জন্য যাচ্ছেন এবং ফাইল জমা করতেছেন এবং আবারও দ্রুত সময়ের ভেতরে কিন্তু ওয়ার্ক পারমিট পাচ্ছেন। আর যারা এখন ওয়ার্ক পারমিট পাচ্ছেন তারা কিন্তু 100% ভিসাও পাচ্ছেন, কারণ আপনার সঠিক কোম্পানি থেকে আসছে এবং সেটা সরকারি ভুক্ত বা সরকারি পিপিজেড আইডেন্টি ভেরিফিকেশন হয়েই কিন্তু আসছে আপনার হাতে। অর্থাৎ এখন কিন্তু যদি আপনি একটা সঠিক ওয়ার্ক পারমিট পান পিপিজেড আইডেন্টি সহকারে, তাহলে কিন্তু আপনার ভিসা 100% প্রায়। কারণ আগে অনেক সময় visa work permit online করে অনেক সময় মানুষ দেখতো বা জানতে চাইতো যে আমার ভিসাটা হয় কি রিজেক্ট হয়, এইটা নিয়ে কিন্তু দ্বিধাদ্বন্দ্বনায় থাকতো। কিন্তু বর্তমান সময়ে কিন্তু এই সুযোগটা নেই। অর্থাৎ আপনি ভালো কোনো কোম্পানি থেকে একটি ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে পারলে কিন্তু ভিসা 100% হচ্ছে। অর্থাৎ ভিসার রেশিও কিন্তু মোটামুটি ভালো, এখানে বলার কিছু নাই, আপনারা আশা করি বুঝতে পারছেন। তো বন্ধুরা, এখন যারা নতুন করে ভিসা প্রসেস করতে চাচ্ছেন তারা অবশ্যই যে কোনো একটা এজেন্সির রেশিও দেখে আপনি সেখানে জমা করতে পারেন, কারণ ঢাকাতে বহু এজেন্সি আছে, অনেকেই কিন্তু মাসের পর মাস, বছরের পর বছর নিয়ে ঘোরাচ্ছে, কিন্তু ফেরতও দিচ্ছে না। বা আপনার একটা ওয়ার্ক পারমিটই অনেকজন আছে, অনেক এজেন্সি আছে যে 6-7 মাসের ভেতরে একটা ওয়ার্ক পারমিটই নিয়ে আসতে পারে নাই। সাধারণত নন সেনজেন যেসব কান্ট্রি আছে সেখান থেকে কিন্তু সর্বোচ্চ 3 মাস, 1 থেকে সর্বোচ্চ 3 মাস, এর উপরে আর সময় লাগার কথা না। কারণ যতই দেরি হোক এর বেশি আর যাবে না আপনার ওয়ার্ক পারমিটটি আসতে।
অর্থাৎ আপনাদের যদি এই সময়ের ভেতরে আপনার একটা রেজাল্ট না আসে পিপিজেড আইডেন্টি ভেরিফিকেশন সহ আপনার ওয়ার্ক পারমিট, তাহলে ভাববেন সেখানে আপনার আর হবে না। অর্থাৎ অপেক্ষা করে শুধু শুধু সময় নষ্ট করার কোনো প্রয়োজন না। আপনারা দ্রুত সময় যদি আরো অন্য কোথাও জমা করতে চান বা সেই কান্ট্রিতে যান বা কান্ট্রি চেঞ্জ করেন, সেক্ষেত্রে আবার নতুনভাবে ইনফরমেশন জানার চেষ্টা করুন। আর তার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিনিয়ত প্রত্যেক কান্ট্রির ইনফরমেশন কিন্তু আমরা দিয়ে থাকি, ভিসা information এবং আরো বিভিন্ন তথ্য। তো বন্ধুরা, আশা করছি বুঝতে পেরেছেন যে ভিসার রেশিওটা কেমন। আপনারা চাইলে এখন আবেদন করতে পারেন, নতুনভাবেও করতে পারেন এবং পুরাতনভাবে যারা আছেন তাদের ওয়ার্ক পারমিট ঠিক থাকলে অবশ্যই ভিসা 100%। তো ধন্যবাদ, ভালো থাকুন। আজকের ভিডিও পর্যন্ত। আরো কোনো কিছু জানার থাকলে কমেন্টস করতে ভুলবেন না।